আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ইফতার করতে বিয়ন্ড বুফেতে। এই বিয়ন্ড বুফেতে পবিত্র রমজান মাসে চলতেছে ইফতার প্লাস ডিনার বুফে মাত্র 1300 টাকায় জনপ্রতি, আর বিভিন্ন কার্ডে অফার তো থাকছেই। তো এখানে প্রায় 100+ আইটেম ছিল। ইফতারে আমরা কিছু ভাজা পোড়া এবং কাবাব ট্রাই করি এবং হালিম, জিলাপি সহ বিভিন্ন মজাদার খাবার আমরা ট্রাই করেছি ইফতারে। তারপর নামাজের পর আবার এসে হেভি আইটেমগুলো খেয়েছি। এই বিয়ন্ড বুফে অবস্থিত হচ্ছে মিরপুর ১ নাম্বার সনি স্কোয়ারের ঠিক বিপরীত পাশেই। তো আপনারা যারা সপরিবারে আসতে চান অবশ্যই এখানে ফোন দিয়ে আসবেন। জায়গাটা খুবই সুন্দর এবং এখানে প্রায় 300+ মানুষের ক্যাপাসিটি রয়েছে, যেখানে আপনারা একটা কর্পোরেট প্রোগ্রাম বা বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করতে পারেন। আমার কাছে তাদের হান্ডি বিফটা সবচেয়ে বেশি ভালো লেগেছিল। এছাড়া মাটন কাচ্চি ছিল, বিভিন্ন ধরনের কাবাব ছিল, চাইনিজ আইটেম ছিল এবং মোমোস ছিল। তো তাদের আইটেমগুলো অ্যাভারেজ খুব ভালোই লেগেছে আমার কাছে। 1300 টাকায় আসলেই ওর্থ it, কারণ এখানে ইফতার প্লাস ডিনার বুফে ছিল। তো আপনারা চাইলে সপরিবারে এখানে আসতে পারেন। ধন্যবাদ।